আরে জোরে কে বলে 100 টাকায় কুর্তি, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। চৈত্র সেল 100 টাকা। চৈত্র মাসে যেমন টানা ছিল ছিল 100 টাকা, 100 টাকা, 100 টাকা। চৈত্র সেল কুর্তির মধ্যে পাইতেছেন 100 টাকা দিয়ে, শাড়ির মধ্যে পাইতেছেন 300 টাকা দিয়ে, আর কিতা লাগে, ঠিক আছে? পূজার পরে আবার আয় পড়লাম সাবরুম অর্গ ড্রেসে। আর ড্রেসের কালেকশন দেখা আমার মাথা নষ্ট হইতেছে, কারণ পূজার সময় প্রচুর কালেকশন দেখে গেছিলাম। এই যে একটা ড্রেস, এটা থ্রি পিস, মানে কাপড়টা কিতা কইতাম একদম মাখন মাখন মনে হয়ে যায়। এটা একটু খুলি, একটা ড্রেস খুলি। আমার আগে রেকের মধ্যে দেখে আমার এই ড্রেসটাই পছন্দ হয়েছে, আমার হইব না দেখালে ড্রেসটা ভীষণই পছন্দ। আপনারা কইেন কেমন ড্রেসটা দেখা কেমন লাগতেছে আর আমার কেমন লাগতেছে, হয়তো নিতে পারি এটাই। আর এটার রেটটা কত গো?
এটা এমনিতে যাইতেছে তোমার 1250, ডিসকাউন্ট দিয়ে।
1250 ডিসকাউন্ট দিয়ে না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমরা কিছু কালার দেখি, কালেকশন দেখি। এটা তো সব দিয়ে থ্রি পিস না? এই যে একটা কালার, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, সব থ্রি পিস।
রেটটা কি এক এক রকম?
না, এটার এক এক রকম, যেমন এটা 1180 আছে, উইথ ডিসকাউন্ট পড়বে আরো ধরো 1000-এর মধ্যে ঢুকবো এটা।
হাজার হাজারের মধ্যে এক করবো এটা না?
হ্যাঁ,
ওহ দেখো কি সুন্দর কাপড়টা, দেখো না এই কাপড়টা অসাধারণ।
এটা আবার কন্ট্রাস্টে আছে, দোপাট্টা কন্ট্রাস্টে।
এটার দাম কত? এটা একটু বেশি না?
এটা একটু বেশি আছে, এটা 1690, তার উপরে ডিসকাউন্ট পড়বে।
ডিসকাউন্ট থাকবো। কাপড়টা ধরে বুঝতে একটু বেশি। এই যে এটাও থ্রি পিস, পছন্দ হলে স্ক্রিনশট নিয়েন। অনলাইনে তো অ্যাভেলেবেল আছে এখনো না?
অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। এরপরে আইলো আমার পছন্দের কালার, সেই ব্লু।
ব্লু
যেখানে ব্লু সেখানে আমি।
1495, তার উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এই যে কালারটা, এবার পূজার সময় এই কালারটা কিন্তু খুব মার দিছে, পেয়ে তালা একদম সেই, এটা পরলে সেই লাগে কালারটা, সেই আমারও পরলে মনে হয় সেই লাগবে না রে।
বাটল গ্রিন, সেই সেই লাগবো।
এটার দাম কত?
এটা আছে 1550।
1550। এই যে যারা একদম শান্তশিষ্ট ঠান্ডা ঠান্ডা কালার পছন্দ করেন তারা লেগে। আর থ্রি পিস কোনটা আছে?
এসব থ্রি পিস।
সব থ্রি পিস না? এই যে
এটা আছে আনারকলির মধ্যে।
আনারকলি না, একদম দুপাট্টা লইয়া নিচের সবই আছে, কিছু বাদ নাই।
আনারকলিতে থ্রি পিস।
1695। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার, এই কালারটা প্রথম ভাবছিলাম যে এত ভাল লাগছে কালারটা, আর কাপড়টা ধইরে অসাধারণ লাগছে, দারুন।
এটা থ্রি পিস, স্লেট কালারের মধ্যে।
এটার এটা কত?
এটা আছে 1480, ডিসকাউন্ট যাবে 15%।
উইথ ডিসকাউন্ট না?
এটা আছে শিফনের উপরে,
এই যে
একদম নরম টরম।
একদম নরম গরম, এই খুলিস না, দারুন। আচ্ছা, এবার দেখাই টু পিস। এবার দেখাই কিছু টু পিসের মধ্যে। এই যে টু পিস খুলে দেখাইতাম না,
খুললে দেখো দোপাট্টা। হ্যাঁ,
এই যে কালারটা দারুণ, আর সঙ্গে আছে অর্গানজা।
এটাও স্টক ক্লিয়ারেন্সে যাইতেছে কিন্তু এই মালটা, এই যে টু পিসটা।
হ্যাঁ, এই যে ওড়না। ইদি একদম স্টক ক্লিয়ার করে লাগবো, একদম ঝটপট আয়া লাইন, কম একদম রেট কম পাইবেন।
এটি স্টক, হ্যাঁ।
আর যদি মনে করো দেয় না দেয় না, জায়গা জায়গা কইরেন দেখবেন, নায়িকা দিয়ে জায়গা দিবেন না তো জায়গা দেখবেন ওরা দিও, কারণ তারা তো সকালে করতে হবে না। এই যে এটাও দারুণ colour, Two piece.
two piece.
এই যে এটার সঙ্গে প্যান্ট নেই, প্যান্ট কিনতে হবে আর কি আলাদা। সবটি কালার দেখাই দিই আমি। এই যে একটা টু পিস, এটার সাথে হলো এই যে দোপাট্টাটা, আর এটার মধ্যে একদম মতি দিয়ে কাজ করা, এই যে কলার দেওয়া, সঙ্গে আছে এই যে দোপাট্টা,
প্রচুর আছে, আরো কিছু নামাইছি শুধু। ওড়নাটাও ভীষণ সুন্দর, দুপাট্টাটাও ভীষণ সুন্দর, পুরো সাইডে এই যে এরকম কাজ করা দুপাট্টার সাইডটাতে, পুরো সাইডে, সাইড বর্ডারে।
দেখাও একটু, এই যে কাজ করা, বাস। হ্যাঁ হ্যান্ডে বানাইছে না, ব্লাউজ লাগে। আর দুইটা কালার, হ্যাঁ কিছু কালেকশন দেখাইছি, সব তো দেখানো সম্ভব না, কিছু দেখাইলাম, আরো প্রচুর আছে কালেকশন।
আরো প্রচুর আছে, কিছু দেখাইলাম।
এরপর দেখাই single piece.
এটি হচ্ছে single piece,
Single piece হলে কি তৈব, কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
একটু ভালো যারা চায় আর কি সিঙ্গেলের মধ্যে।
এই যে, ও এটা আরো সফট। এই যে এটা সিঙ্গেলের দাম কত গো? 700, 650 না?
সিঙ্গেল দিয়েও 650। হুম হুম হুম।
প্রিমিয়াম কিন্তু রেটটা কমাই রাখতেছে না, 650 টাকা মাত্র।
এছাড়া কটসেট পাইবো, কটসেট এখন কালেকশন কিছু কম আছে কটসেটের, প্রচুর ঢুকবো কটসেটের মালটা, প্রচুর
কটসেট, এই যে কটসেট, এটা নিচেরটা, এটা হলো উপরেরটা, কারণ কটসেটটা এটা খুব চলতেছে, এটি ফইটা একদম পরতে দারুণ, রাফ ইউজ করতে।
খুব চলে এবং খুব ঢুকবো গরমের মধ্যে দারুণ।
এরপরে
না কইতেছি আমি আর কইয়া লই, যেটা মানে 100 কইছিলাম ওইটা তো রইছেই
হ্যাঁ 100 টাকা দেখাই দাও, দেখাই দাও, দরকার এটা প্রথম দেখবো 100 টাকা বুঝছস। এবার কিছু কুর্তি দেখতাছি, এটির দামটা একটু সবাই কও তো।
100 টাকা।
100 টাকা, মানে দোকানদার 100 টাকা থেকে লাভ তো বেশি হইতো না, লাইলে আসতে পারে বলছে 100 টাকা, 100 টাকা কুর্তি, আরে জোরে কে বলে 100 টাকা কুর্তি, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, চৈত্র সেল 100 টাকা, চৈত্র মাসে যেমন টাউনে সিলাই সিলাই 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আচ্ছা টাউনে একটা কুর্তি সিলাইতে গেলে আছে 300 টাকা, আর তারা 100 টাকাতে কুর্তি ব্যস্ত আছে, তাহলে সিলাইছে কত দিয়ে? আচ্ছা যাই হোক, ইদি 100 টাকা অনলি। যারা ডেলি ইউজ করে টিউশন টিউশন চাইলে কিন্তু বেস্ট, কিন্তু দরকার হলে একটা 10 দিন হরে না, 10 দিন হলে তো পয়সা উসুল হয়ে যাবো, ঠিক আছে না? কালেকশন প্রচুর আছে, আমি এক দুটো দেখাইলাম। 100 100 100 100।
এবার দেখাই তোমার চিকন কারির মধ্যে,
এরপরে এই যে চিকন কারি, আবার মাংস না মনে করেন না,
চিকেন না চিকন।
চিকন কারি। আমি আগে হতাম কি চিকেন কারি, চিকেন কারি, আমি চিকেন কারি কইতাম বেশিরভাগ, আমার চিকন কারি।
এই যে
হ্যাঁ,
এটা দিতেছে তোমার চিকন কারির মধ্যে উইথ ইনার থাকবো। তো এখন ইনার আমরা সঙ্গে দিয়ে দিব।
মানে এটা এখানে রাখছেন আর কি, আলাদা আছে,
স্টক ক্লিয়ারেন্সের লেগে তোমার 300 করে ছেড়ে দিতেছি।
300।
হ্যাঁ, যেটাই দেখামু ওইটাতে যদি এরকম ইসেতেও হয় ওইটাও 300 থাকবো, আর যদি হ্যাঁ সুতার কাজের হলে ওইটাও 300 থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোই 300।
মানে যা
এই যে কাজটা তো দেখাস না, ক্লোজ দেখা যাচ্ছে নাকি ফিনিশিং এর সঙ্গে কাজটা দারুণ, কিন্তু কাজটা এমন না যে 300 টাকা থেকে উবরা থুবরা কাজ, খুব সুন্দর। আচ্ছা, তো হাতের কাজ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাতের কাজ করে তারা কেমনে পোষায়?
পোষাই তো না। এখন আমরা সত্যি কথা কি ক্লিয়ার করতেছি, স্টকটা ক্লিয়ার করতেছি।
হ্যাঁ না, আচ্ছা দোকানদাররা মনে করলাম পোষালো তারা কিনে আনছে, যারা বেচছে তারা কেমনে পোষায়, মানতেই।
আমরা অনেক মালে এরকম হইতেছে যেটা মানে কেনার থেকেও কমে, কিন্তু স্টকটা আমরা ক্লিয়ার করতে হইব। কিলিগা নতুন বছর আইতাছে এই আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে যাইতাছে সব 300-এ।
আচ্ছা,
প্রচুর আছে আরো।
কুর্তির ভ্যারাইটি, হ্যাঁ কুর্তির ভ্যারাইটি প্রচুর আছে। আরেকটা ড্রেস, এটা এটা আমার খুব পছন্দ হয়েছে দেখা মাত্র আইয়া, কিন্তু এটা আমার সাইজের না। হ্যাঁ নীল তো এরকম সেম একটা আছে, কিন্তু এরকম না, এটা একটু সাইজটা বেশি বড়, নাইলে কিন্তু আমার এটা পছন্দ হয়েছিল।
এটাও তোমার আমরা স্টক ক্লিয়ারে ছেড়ে দিতেছি টু পিসটা। এটা স্কার্ট দিয়ে আছে, যেখানে একটা স্কার্ট কিনতে 500, টোটাল পিসটা আমরা 550-তে ছাড়তেছি এরকম, মানে ইয়েতে টু পিসে।
হ্যাঁ, এমন এমন দেখাস না ক্লোজ, এমন যে স্কার্টটা খারাপ, এই খুব ভারী
কোনো না না কোনো প্রবলেম নাই, আইয়া দেখা নিতে পারো, কোনো টুটা ফাটা কোনো কিছু থাকতো না ড্রেসে
নীলেগা ভারী, কিন্তু এটা আমি অবশ্য। হ্যাঁ না যেটা এটার সঙ্গে যখন এটা এটা পরা হইব তখন না দেখতে ভালো লাগে।
এরকম।
এই যে নিচে তাই, হ্যাঁ তোর মালা গেল এলে, তোর মালা গেল এলে।
এই যে যাইতেছে তোমার আনারকলির মধ্যে,
ওই রয়েছে ওই যে কি তারা আলিয়া কাট, আলিয়া কাট, এই যে আলিয়া,
আলিয়া কাট, আলিয়া কাট মানে প্রত্যেকটাই 550-তে ছেড়ে দেবো এটি সব। কেলিগা শুধুমাত্র স্টক ক্লিয়ার, অন্য কিছু না। তোমরা যদি মনে করো যে কোনো প্রোডাক্টে কিছু আছে, তোমরা আইয়া দেখা নিতে পারো, প্রোডাক্টে কোনো ব্যাপার নেই। যেমন এটা একটা আছে প্লাজো সঙ্গে আছে, হ্যাঁ এই সেটটা, এই যে রেড কুর্তি সঙ্গে প্লাজো 550, কেনাও নাই কিন্তু স্টক ক্লিয়ার।
তার সঙ্গে আছে এইটা না 550। স্টক ক্লিয়ার করতে হবে
যেমন এটা একটা আছে, এটা হচ্ছে উপরের ইসেটা, সঙ্গে যাইতাছে প্লাজোটা, এই যে প্লাজো সঙ্গে আছে জ্যাকেটটা, একদম তিনটে এটার সঙ্গে যে যাইতাছে লং জ্যাকেটটা।
বাবা, তিনটা এটার সঙ্গে, বাহ,
জাস্ট 550 স্টক ক্লিয়ারের লিগা। এবং এটা পুরা থাকতো না লাস্ট, মানে চৈত্রের লাস্ট পর্যন্ত।
চৈত্রের লাস্ট পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
পরে আয়া যদি কেউ কয় এটা 550 কইছো না, এক্ষুনি যারা রিসেন্ট নিতে চাও তারা লিগা চৈত্র সেল পর্যন্ত।
মানে চৈত্র সেল পর্যন্তই, চৈত্র পর সেল যখন শেষ হয়ে যাবো গা, এরপরে যদি জিনিস পুরানো হয় এরপর আবার রেট নতুন হয়ে যাবো, এটা হচ্ছে সিস্টেম, বুঝা নিতে
এটি আছে তোমার কিছু ধরো 200-এ আর কি, রেগুলার ইউজের 200-এ ছাড়তাছি আমরা এখন 200-এ।
200 রেগুলার ইউজ। আচ্ছা এগুলো সব 200।
প্রচুর আছে। না, এই যে এই পিসটি যেটি, এটি আছে 200-এ।
আচ্ছা আচ্ছা,
আর এই যে লং এর মধ্যে আছে, এই যে এরকম লং এর মধ্যে যাইতেছে, এটি 350 করে, 350 করে।
350
পুরা কাজ থাকতেছে, কাজটা একদম পুরা।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটি সবটি পিস। আরো আছে প্রচুর লং এর মধ্যে,
ডিজাইন প্রচুর অ্যাভেলেবেল আছে।
প্রচুর। আমরা শুধু কয়েকটা দেখালাম।
আমি 10 ভাগের 1 ভাগ ডিজাইনও বের করছি না, প্রচুর ডিজাইন আছে। ডিজাইনটা আয়া দেখতে হইব, বা তাই না লাইভ করে লাইভ দেখলে হইব। কুর্তিটা অনেক দেখছি, এবার কয়টা শাড়ি দেখি, বেশি দেখাইতাম না, জাস্ট দুইটা তিনটা শাড়ি দেখুন। এই যে একটা শাড়ি, এটার নাম কি গো?
এটা সিল্কের মধ্যে, কাতান সিল্কের মধ্যে যেতেছে।
সিল্কের মধ্যে, কাতান সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, প্রচুর কালার আছে।
কালার আছে, এখন কাছে পাইছি, শুধু এটাই পাইছি।
হ্যাঁ, কেন আমার তো সময় কম, যার কারণে আমি দেখতে পারতাছি না। এই যে আমি জাস্ট এক দুইটা দুইটা করে দেখাইতাছি।
কাতান সিল্কের মধ্যে যাইতেছে। এটা একটা যাইতেছে তোমার খাদির মধ্যে, যেটা পয়লা বৈশাখের লেগে আর কি।
স্পেশাল
হ্যাঁ, পয়লা বৈশাখ আয়া পড়ছে, আমরা তো নূতন বছরে নূতন পড়তে হইব।
নতুন শাড়ি দেখি, খাদি না খাড্ডি কোনটা?
এই যে যাইতেছে খাদি, এটা খাদিতে যাইতেছে, খাদিতে যাইতেছে।
খাদি না? আচ্ছা আচ্ছা,
এটা কালার অপশন আছে তিনটা চারটা।
এই যে,
এটা একটা গেছে বটল গ্রিন আছে, ব্ল্যাক আছে, ময়ূরকণ্ঠী আছে, প্রচুর কালার আছে এটাতে।
এই যে
আচ্ছা,
কালার প্রচুর অ্যাভেলেবেল আছে, আপনারা দোকানে আইয়েন, ভিজিট করেন, আর আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
বাবা, এটি কত লম্বা ঘে, সর্বনাশ!
হ্যাঁ, লেন্থ প্রচুর, আমরা লম্বা লেগে ঠিক আছে।
এটা আমার মতো 1.5 ফুটে যারা, তারা তো অর্ধেক কাইটা জামাই লেগা জামা বানাইতে পারবো।
তাহলে ইয়ে হইব আর কি, পয়লা বৈশাখে ম্যাচিং ম্যাচিং হইব।
এই ম্যাচিং ম্যাচিং হইব, এখান থেকে অদ্দুর আমার লেগে রাখা, অদ্দুর দিয়া জামাই লেগে বাজাই বানা যাইব, জোড়া দিয়া।
আমরা হয় না, আমরা লিগে ঠিক আছে।
আমরা তো লম্বা মানুষ, আমি তো 1.5 ফিটটা।
এটা একটা দেখো মোগাতে আছে,
বাহ, সুন্দর আছে শাড়িটা কিন্তু।
এক্ষণের মধ্যে মোটামুটি এক কালার শাড়ি দিয়ে ভীষণ ডিমান্ড, ডিমান্ড বেশি।
হ্যাঁ, এক কালার শাড়িটা চলে বেশি, ভালো লাগে এক কালার শাড়ি।
হ্যাঁ, এই যে মুগাতে আছে, কালার আছে, কিন্তু আমি কালার সব নিয়ে বই নাই। এই যে এটা মুগাতে আছে, এটা আঁচল পোর্শন উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, কালার প্রচুর অ্যাভেলেবেল আছে, আবারও কে দিই। আবার হ্যাঁ, দেখতে দেখতে আমরা অ্যাড্রেসটা কয়ে দিই, কাপড় দেখতে দেখতে অ্যাড্রেসটা একটু কয়ে দাও।
অ্যাড্রেস হইছে তোমার আগরতলা থেকে আইতে ফার্স্ট মৈত্রী সেতুর যে সাইনবোর্ডটা আছে তার পাশেই অর্ঘ ড্রেস।
একদম বাম দিকে। এখানে আয়ার নাইমা একটু এদিক থেকে এমনি ঘুরে দেখবেন আর কি, কেন মেন রোডের লগে না, একটু মেন রোড থেকে একটু, মানে মেন রোডের লগে একটু রাস্তাটা একটু ঘুরে আনলে।
বা আমরা কলিং নম্বরটাও দেওয়া থাকবো, কারোর যদি সমস্যা থাকে তোমরা কল করে নিও আমার।
হ্যাঁ, কল করা যোগাযোগ করা।
আর এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং মঙ্গলগিরি, খুব চলে, খুব চলে।
ও
আর কালারটার মধ্যে ভীষণ
দারুণ তো শাড়িটা, দারুণ না শাড়িটা, দারুণ দারুণ।
একটা ডুয়েল শেড আছে, ডুয়েল শেড আছে, প্রচুর কালার অপশন আছে মঙ্গলগিরিতে। এটা কিন্তু মানে একটা গ্রিন মতো একটা ইয়ে আছে, গ্রিন শেড।
ওই তো ঘুরাইলে এটা গ্রিনই শাড়ি বা ব্লু শাড়ি অনেকটা কালার আইতেছে।
আর মঙ্গলগিরির মধ্যে এটা একটা পার গেছে টেম্পল পার, আরেকটা পার দেখাই দিই ইঞ্চি পার।
এটা একটা, হ্যাঁ এই যে কালার প্রচুর আছে, এরকম ইঞ্চি পাড়ের মধ্যে, এই যে আঁচলের পোর্শন আর এই যেতেছে পুরোটা প্রচুর কালার।
একদম টোটালি আনকমন কালার, দারুণ শাড়ি। আর চৈত্র মাসে এমনিতে সেলের কোন কোন শাড়ি সেল দিতেছে কি?
সেলে আছে প্রচুর, এই যে এরকম টাইপের জামদানি, হ্যান্ডলুম প্রচুর আছে। এই যে হ্যাঁ সেল শুরু হয়ে গেছে।
এগুলা সেল শুরু হয়ে গেছে না? চৈত্র মাসে সেল শুরু হয়েছে গা, চৈত্র সেল, চৈত্র সেল
এই যে এরকম টাইপের, এটি মাত্র 300 টাকা। এই
অনলি 300 টাকা দেয়। যারা যারা গিফট দিবেন ভাবতেছেন দেলাল লইয়া 300 টাকা। হোলি হে ভাই, হোলি হে, হোলি লিখা লন যাব।
যে প্রচুর আছে, এরকম টাইপের হ্যান্ডলুম আছে, মানে সব এগুলো সব ছাড়ের লিগা আর কি রাখা হয়েছে।
ও 300 টাকা না? 300 টাকা দিয়ে তিনবার ছবি তুললে তো কাফি, মন খুশি, মুগম্ব খুশ। ঠিক আছে, আর আর দেখাইলাম না, আরো প্রচুর আছে, ওই যেখানে স্টক প্রচুর আছে, আপনারা আইএন ভিজিট করেন। আর অর্গ যে হ্যাঁ সব লম্বা লম্বা, দোকানদার মানে মালিক লম্বা দেখে মনে হয় সব লম্বা লম্বা আনতেছে।
এটাও হোলির লিগা একদম পারফেক্ট।
আমি দেখাই, এই দেখো, আমি যে কইছি অর্ধেক কাটটা আমার লেগা পাঞ্জাবি বানান যাবো, ভুল কইছি, আমার লাগে তো অর্ধেক হইলে চলবো, এই বাকিটা তো এক্সট্রা না, এখান থেকে কাটটা অর্ধেক দিয়ে পাঞ্জাবি বানান যাবো। চৈত্র সেল কুর্তির মধ্যে পাইতেছেন 100 টাকা দিয়ে, শাড়ির মধ্যে পাইতেছেন 300 টাকা দিয়ে, আর কিতা লাগে। ঠিক আছে, তো আমার কেনাকাটা শেষ, আমি এখন যাবো বাড়িতে, আমার সময় আছে গা। তারপরে সবাই আই করবেন সাবরুমে অর্গ ড্রেসে একদম মৈত্রী সেতুর প্রথম ব্রিজ সাইনবোর্ডের লগই তাহলে দোকানটা আয় করবেন। আর ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা যোগাযোগ করতে চান আপনারা স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেখবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে আয় করবেন যদি আইতে অসুবিধা হয়। ঠিক আছে, টাটা। এই যে এটা আগরতলার দিকে থেকে যখন কেউ আইব, একদম সাবরুমের দিকে আইলেই এইখানে যেমন মৈত্রী সেতুর প্রথম যে সাইনবোর্ডটা, এই যে এটা হলো প্রথম সাইনবোর্ডটা, এর ঠিক বাম দিকে হইছে এই যে অর্গ ড্রেসটা। চলেন আমি অর্গ ড্রেসের ভেতরে যাই। অর্গ ড্রেস মেন রোড থেকে কয়েক কদম, হাতে গনলে 10-15 কদম হইব, 10-15 কদম পরেই এই যে অর্গ ড্রেসটা। চলেন ভেতরে যাই।